আজ আপনাদের কাছে এমন একটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম যা স্বাদে গুণে একদমই ভরপুর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আসার সময় বাবার বাড়ি থেকে কিন্তু একটা কুমড়ো দিয়েছিল, তো সেখান থেকে চার ভাগের এক ভাগ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে কিন্তু কীভাবে কেটে নিয়েছি দেখে বুঝতে পারছেন। আর চারটা কাঁচামরিচ নিয়েছি, একটা পেঁয়াজ কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর মিষ্টি কুমড়া কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজটা কুচি করে দিয়েছি আর মরিচগুলো কিন্তু ফালি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা ইচ্ছা করলে এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। আমি যেহেতু রেগুলার সরিষার তেল দিয়ে রান্নাটা করি, তো আমি সরিষার তেল দিয়ে সব কিছুই রান্না করে খাই। আসলে আমি সরিষার তেলটা একটু বেশি পছন্দ করি। তো এক্ষেত্রে আপনারা তেলটা কিন্তু চেঞ্জ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ কিন্তু তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব, একটু লাল লাল করে। তো হাফ চামচ কিন্তু রসুন বাটা দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এটাকে আরও কিছুক্ষণ কিন্তু আমি তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। এক্ষেত্রে যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব এটাকে। তো এই তো এখন কিন্তু আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু ধুয়ে কিন্তু একটা ঝুড়িতে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারাও আগে থেকে কিন্তু মিষ্টি কুমড়াটা ধুয়ে পানিটা ঝরিয়ে রাখবেন, এক্ষেত্রে কিন্তু আপনার ভাজিটা কিন্তু দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো এই তো কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এটাকে ঢাকনা দিব না, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু ঢাকনাটা দিয়ে দিব। কুমড়োটা কিন্তু আমি প্রায় পাঁচ মিনিটের মতো কিন্তু আগে ভেজে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কিভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখনই কিন্তু আমি ঢাকনা কিন্তু এখন আমি একবারও কিন্তু ইউজ করি নাই। তো কিছুক্ষণ ভাজার পর কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি কুমড়োটা যাতে একটু তাড়াতাড়ি বয়েল হয়ে যায় সেজন্য আর কি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু কুমড়ো থেকে কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছে। আর এই তো পানিটা কিন্তু আমি ভালোভাবে একটু শুকিয়ে নেব। কুমড়ো ভাজির পানিটা আপনার শুকিয়ে নিলে কিন্তু ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে। আমার কাছে তো পানি থাকলে ভালো লাগে না, আপনাদের কাছে যদি পানি থাকলে যদি একটু ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা একটু পানি রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু পানি রাখবো না এই জন্য কিন্তু ভাজিটা একদমই পুরোপুরি শুকিয়ে ফেলেছি। আর আমার ভাজি কিন্তু একদমই পারফেক্ট ডান। তো দেখে বুঝতে পারছেন ভাজিটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। আমি গাছের দুইটা কাঁচামরিচ দিয়ে কিন্তু একটু সাজিয়ে নিয়েছি, একটা পেকে গিয়েছে আর একটা কাঁচা আছে এখনও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।